রসিকই তো বলছে যে তখন কমিটির কাড়া যতক্ষণ লাগবে ততক্ষণ আমার কাড়াও লাগবে।
ওটা অনেক লোক বলিয়ে দিছে, সেটার কোনো নাই। তবে হ্যাঁ, ও তো গল্প করে বলে না।
নমস্কার, আমি সঞ্জয় মাহাতো আর আপনারা দেখছেন MPS ankro YouTube channel. তো এই চ্যানেলের মধ্যে দিয়ে সমস্ত কাড়া রসিক এবং দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এক বিগ আপডেট। আপনারা অনেকেই জানেন যে 11 গ্রাম এক বিখ্যাত কাড়া লড়াই 11 গ্রামে আয়োজন করেছেন। তো সেই আসরে এনার কোন নম্বরে জোড়া পেয়েছে এবং তাতে কত প্রাইজ রয়েছে এবং এনাদের কাড়ার কেমন প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরছি। তো বলছি মালিক নমস্কার।
নমস্কার,
তো ব্যাপার হচ্ছে আপনাকে তো অনেকেই জানে এবং চিনে গ্রাম পড়োশি লোকে, তো তাও একবার দর্শকের নামটা বলে দিন।
আমার নাম দোলগোবিন্দ মাহাতো, গ্রাম নুনিয়াযাত্রা, পোস্ট ধবনী, রাধামোহনপুর, থানা বড়, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো ব্যাপার হচ্ছে আজ এত লোকের সমাগম কিসের কারণ?
ওই কাড়া লড়াই আঁকড়াই জোড়া পাওয়া হয়েছে।
আচ্ছা, আঁকড়ো আসরে কাড়া লড়াই জোড়া পেয়েছেন নাকি?
হুম।
তো সেখানে ক নম্বর কাড়ার সঙ্গে জোড়া পেয়েছেন এবং কাড়া মালিকের নামটা কি আছে এবং প্রাইসটা কত আছে?
8 নম্বর কাড়া।
আচ্ছা, কমিটির 8 নম্বর কাড়ার সঙ্গে আপনার কাড়া জোড়া হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো তাতে প্রাইসটা কত রয়েছে?
প্রাইজ আছে 5000 টাকা।
5000 টাকা।
হুম
আচ্ছা, তো ব্যাপার হচ্ছে আপনি যে বললেন যে 5000 টাকা প্রাইস আছে, এত অত বড় মানে আসরে আপনি জোড়া কনফার্ম হয়েছে আপনার কাড়ার সঙ্গে।
হুম
তো ব্যাপার হচ্ছে অনেক পাবলিকেরই তো একটা ইয়া থাকবে যে আশা থাকবে যে কাড়াটা কবার লড়াই করেছে কি কোনো পাবলিক তো অনেক মানে দেখবে না।
হুম।
তো ব্যাপার হচ্ছে একবার কাড়ার ইতিহাসটা একবার বলে দিন।
আমরা এখনো লড়াই করা হয় নাই, না না না, এই দেখা হবে, লাগবে না নাই।
এখনো পর্যন্ত একবারও টেস্ট করা হয়নি নাকি? আচ্ছা আচ্ছা,
তো মাথা দিলে অবশ্য লাগবে কি, মানে হ্যাঁ, কাড়ার সঙ্গে তো কারো গল্প করা নাই যে আমার এত মিনিট অত মিনিট লাগবে।
যাই হোক কিছুক্ষণ খেলা দেখা হবে নাকি? আচ্ছা,
তো কাড়ারও সেই আসবাব দেখে বলা হয়।
নাই এখন অনেক লোকেই তো মানে অনেক রসিকই তো বলছে যে তখন কমিটির কাড়া যতক্ষণ লাগবে ততক্ষণ আমার কাড়াও লাগবে।
ওটা অনেক লোক বলিয়ে দিছে, সেটার কোনো নাই।
হ্যাঁ
তবে হ্যাঁ, ও তো গল্প করে বলে নাই, ওই আসবাব দেখেই বলছে যে আমার এতক্ষণ থাকবে কি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপার আছে মানুষ তো একটা আশাই করতে পারবে, বাকিটা কাড়ার ব্যাপার নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাড়ার ব্যাপার তো আমরাও বুঝছি যে যেমন আসবাব দেখাচ্ছে কাড়াই, যে মানে লড়াই দেখাবে কি।
তো যাই হোক, হুম হুম, যাই হোক যতটুকু পারবে নাকি?
হ্যাঁ, যতটুকু পারবে। কোনো
তো ব্যাপার হচ্ছে এর আগে তো কাড়াটা বলছি না একবার লড়াই করা হয়নি,
না দেখা হয় নাই, তবে জানা যাচ্ছে যে কাড়া দেখলে দৌড়িয়ে যাবে, মানে দেখতে পালে।
দৌড়েই যায় আর কি।
হ্যাঁ, এই জন্যে বলা আছে যে লাগবে কি।
আচ্ছা আচ্ছা, তো ওনার যে আঁকড়ো আসরে যে জোড়া পেয়েছেন 8 নম্বর নাকি?
হুম।
তো মেলা কমিটিকে কোনো বার্তা দিতে চান যে এইভাবে ছাড়লে বেস্ট হবে কি এইভাবে ছাড়লে ভালো হবে?
মেলা কমিটিকে হ্যাঁ, আস্তে আস্তে ছাড়লেই ভালো হবে, মানে সেই আনখা কাড়া তো, ও বলছে আনখা, আমার আনখা, নাহলে সেই হয়তো ও দৌড়িয়ে আসছে, আমাদের দৌড়িয়ে যাবে, আর মাঝখানে যাই ঘুরিয়ে ওরটাও পালাতে পারে, নাহলে আমাদেরটাও পালান দিতে পারে, তাহলে লড়াই দেখা হলো না।
হুম হুম
তাহলে আস্তে আস্তে লেগে যদি ছাড়ে তাহলে সেইটা লড়াই দেখা হবে সবারই।
মানে আপনি বলতে চাইছেন কমিটিকে যে দুটো কাড়াই যেমন আরামসে লাগে আর আস্তে আস্তে মানে মাথা দিয়ে করায় নাকি?
হ্যাঁ, ও মাথা দিয়া করাই, ওইটা হলে বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে লড়াই যদি দেখতে চাই আর কি,
হ্যাঁ, যদি দর্শকে দেখবো বলে, কমিটিও দেখবো বলে, তাহলে ওইভাবে করলে ভালো হবে।
তো সেখানে লড়াইয়ের দিনটা কবে রয়েছে?
11 তারিখ।
11 তারিখ।
হুম।
আচ্ছা, তো ব্যাপার হচ্ছে আর কি আপনারাকে কোনো কমিটি বার্তা দিয়েছেন যে
না না, আর কিছু বলে নাই অবশ্য।
তো মানে নিয়মকানুন কিছু বলেছে?
ওই মদ টদ খাই বলছে ঢুকা যাবে না, ঢুকলে লাগাবো না তার সাথে, দাঁড়াই ঘুরান দিব, এইটাই মানে শোনা যাচ্ছে ইউটিউবে।
এর আগের ভিডিও স্বপনবাবু বলেছেন যে যে ব্যক্তি মানে যে রসিকগুলো আর কি তিনজন করে থাকবে, তিনজনের মধ্যে যদি কেউ মানে মধ্য অবস্থায় ঢুকে তো তাদের মানে কমিটির কাড়ায় যদি হয় তো কমিটির মানে আর কি বলেছে যে প্রাইজটা সঙ্গে সঙ্গে দিয়ে দিবে, অপরন্ত কমিটির কাড়াকে ঢাড়াই ঘুরে দিবে।
হুম হুম হুম। প্রাইজটা সমস্ত দিব। হ্যাঁ, ঘুরান দিব।
আর বিপক্ষ মালিক মানে যেটা মালিক কিংবা রসিক থাকবে তাদের কাড়ারা যদি মানে রসিকগুলো যদি মধ্য অবস্থায় ঢোকে তো তাদের সঙ্গে কিন্তু সঙ্গে সঙ্গে ক্যান্সেল করে দেবো বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধাড়াই ঘুরান দিব বলছে।
তো তাতে আপনারা কী মত আছে?
ওটাই ঠিক আছে, ওইটাই আমাদের মত, যে মদ খাই যেমন না সামায় কেউ, ওরাও না সামাক, আমাদেরও না সামাক, এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আর ভিডিওটা বিশেষ দীর্ঘায়িত না করে ভিডিওটা এখানে সমাপ্ত করবো। আর কারো কিছু বলার আছে? যাই হোক, তারপর ইনার কাড়ার কেমন প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরছি, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ছোটো ভাই বলে ক্ষমা করবেন। চলুন ইনার কাড়ার পর।
এগো নাম পাড়াই শ্বশুর ঘর,
আর উপর পাড়াই
আমার উপর পাড়াই বাপের ঘর। এগো নাম পাড়াই শ্বশুর ঘর,
বারে বারে বিটি ছাড়ে।
আমার উপর পাড়াই বাপের ঘর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগো মাঝে মাঝে আমার দেখো, এগো মাঝে মাঝে আমার দেখো, ও যে মামা দিদির ঘর। এগো আমাকে লাগে
কেনে কেনে
চুপে চুপে আঁচল টানে ছোট দেয়র গো, চুপে চুপে আঁচল টানে ছোট দেয়র।
ওয়ারে ওয়ারে বিটি ছাড়ে।
বাপের ঘর। এগো উপর পাড়াই বাপের ঘর। মাঝে মাঝে আমার মাঝে মাঝে আমার দেখো মামা দিদি ঘর, এগো আমাকে লাগে তুমি যাবে বাবুর বাই, আগে কিছু করবে না। তুমি যাবে বাবুর বাই, আগে কিছু করবে না। ও করবাই গো আমাকে চোর মারেছে, দূরের থেকে লাইন দিয়েছে।
ওয়ারে বাহ,
করবাই গো আমাকে চোর মারেছে, দূরের থেকে লাইন দিয়েছে।
চমৎকার। এই না হলে বিড়ি ছেড়া।